তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো তোমরা সবাই আশা করি জেনে গেছো এই কৃষ্ণ মায়ের কিছু লীলা। তো এই কৃষ্ণ মা কোথায় আর কিভাবে যাবে আর কখন যাবে আর কী নিয়ে যেতে হবে মা, আর মা কত দক্ষিণা নেয়, তো এইসব জিনিস নিয়ে আমার এই ভিডিওটা আজকে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকো, মায়ের সাথে যুক্ত থাকো, সবারই যাতে মনের ইচ্ছা পূরণ হয় এবং স্বপ্ন পূরণ হয়। তো এই মায়ের মন্ত্র জপ করলে নাকি সবাইকার মনের ইচ্ছা পূরণ হয় আর স্বপ্ন পূরণ হয়, মনের কষ্ট দূর হয়, আর মা নাকি সবাইকে রক্ষা করে, মা খালি হাতে ফেরায় না। তো এই মায়ের কাছে কিভাবে তোমরা যাবে, কখন যাবে আর কী নিয়ে যেতে হবে, কটার সময় যাবে, তো এইসব জিনিসই আমি আজকে বলবো। তো সবকার প্রথমেই বলি তো কিভাবে যাবে। তো তোমরা অনেক ভক্ত আছে আজ এই মায়ের কাছে যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে। তো কিভাবে তোমরা যাবে? তো সবকার প্রথমেই তোমাদেরকে যেতে হবে বর্ধমান। তো বর্ধমান বাসে যাও বা ট্রেনে যাও, যে কোনো স্টেশনে তোমরা নামবে, হয় বাস স্ট্যান্ডে বা স্টেশনে তোমরা যখনই নামবে, তো নামার পর যে কোনো টোটোওয়ালাকে তোমরা বলবে যে ইছলাবাদ যাব, ইছলাবাদ কিরণ সংঘ ক্লাব, তো ওইখানেই তোমাদেরকে নামিয়ে দেবে। তো হয় ভাড়া 20 টাকা বা 30 টাকা ভাড়া নেবে। তো ওইখানে যেয়ে পর তোমরা ইছলাবাদ কিরণ সংঘ ক্লাবের কাছে নেমে যাবে। তো নামার পর কোথায় যাবে? তো নামার পর কোথাও যাওয়ার দরকার নেই আর কাউকে জিজ্ঞাসা করারও দরকার নেই। তো তোমরা যখনই নামবে ওই কিরণ সংঘ ক্লাবের কাছে, তো নামার পরেই সামনে দেখবে একটি ইলেকট্রিক পোল আছে। তো পোলটার ওপরেই দেখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়ের একটি ব্যানার আছে। তো ওই ব্যানারটি তোমাদেরকে নিয়ে যাবে, মানে মা তোমাদেরকে নিয়ে যাবে। ওই ব্যানারটির সাথে সাথে তোমরা সোজা যাবে। তো ব্যানারটির মধ্যে তোমার এদিকে যেতে হবে, তো এদিকে যেতে হবে, তো ওই রকম দেওয়া আছে। তো তোমরা শুধু কিরণ সংঘ ক্লাবের কাছে যাও, যাওয়ার পরে তোমাদেরকে মা নিজেই নিয়ে যাবে, কৃষ্ণকালী মা তোমাদেরকে নিয়ে যাবে ওর মন্দিরে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের অ্যাড্রেসটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এরকমভাবেই তোমরা কৃষ্ণকালী মায়ের কাছে যাবে। আর কী বারে যাবে? তো কৃষ্ণকালী মা আগে মঙ্গলবার আর শনিবার ভক্তদের দেখতো। তো এখন এত ভক্ত হয়েছে, প্রচুর ভক্ত হয়েছে, তো প্রায় দিনই মা দেখে। তো সব দিনই বলতে গেলে মা দেখে, সব দিনই মা সকল ভক্তকে সেবা দেয়। তো তোমরা কখন যাবে? তো সকালেই যাবে, 11টা থেকে 4টার মধ্যে দেখে। তো সকল ভক্তকেই আমি বলবো যে সকালে গেলে খুব ভালো হয়, তো সকালেই যাবে। আর মায়ের জন্যে কী নিয়ে যেতে হবে? তো যে কোনো মন্দিরে গেলেই তো তোমরা সবাই জানো যে কী নিয়ে যেতে হয়। তো প্রথমেই বলি মায়ের জন্যে ফুল, মালা আর মিষ্টি তো মায়ের জন্যে নিয়ে যেতে হয়। তো এইসব জিনিসই নিয়ে যাবে। আরও যদি কোনো ভালো জিনিস তোমরা নিয়ে যেতে পারো, অনেকেরই অনেক মনের ইচ্ছা পূরণ হচ্ছে, তাতে মাকে অনেক ধরনের জিনিস দিচ্ছে, যেমন ধরো শাড়ি, আরও বিভিন্ন ধরনের ধরো মানুষের মনের ইচ্ছা পূরণ হচ্ছে, যার যেমন সামর্থ্য হচ্ছে তো মাকে দিচ্ছে। তো তোমাদেরও যেরকম সামর্থ্য হবে মাকে দেবে, তো এরকমই দেবে, এরকম জিনিস দেবে। তো তারপর বলি যে মা ওইখানে কত টাকা দক্ষিণা নেয়। তো ওইখানে দক্ষিণার বিষয়টা বলি, তো ওইখানে কোনো চার্জ নেই যে এত টাকা লাগবে এত টাকা লাগবে, তো এরকম কোনো চার্জ নেই। তোমাদের মনের ইচ্ছায় মানে তোমাদের স্বইচ্ছায় তোমরা দেবে, তোমাদের যা জুটবে তাই তোমরা মাকে দেবে। তো তোমরা সকালে যখন ওইখানে যাবে তো একজন আছে যে তিনি নাম এন্ট্রি করেন, তো সকালে যেয়ে তোমাদেরকে নামটা এন্ট্রি করতে হবে। তো নাম এন্ট্রি করতে কোনো টাকা লাগে না, নামটা এন্ট্রি করবে, করার পরেই তোমরা ওখানে প্রচুর ভক্ত আছে, তো নাম ডেকে ডেকে সবাইকেই মা সেবা দেবে। তো দেওয়ার পর তোমাদের যেরকম সামর্থ্য হবে তো সামর্থ্য অনুযায়ী তোমরা মাকে দক্ষিণা দেবে। তো আশা করি তোমাদেরকে এই কৃষ্ণকালী মায়ের অ্যাড্রেসটা ঠিক তোমাদেরকে বোঝাতে পেরেছি, আর কৃষ্ণকালী মায়ের কিছু নিয়ম তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কী কী জিনিস লাগে আর কী কীভাবে কীরকমভাবে তোমরা যাবে, এইসব জিনিস আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা সবাই বলো একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর সবারই যাতে সকল ভক্তরই যাতে মনের ইচ্ছা পূরণ হয়, তো এটাই আমি কামনা করি, সকল ভক্তরই যাতে মনের ইচ্ছা পূরণ হয়, মনের কষ্ট দূর হয়, মা যাতে সবাইকেই রক্ষা করে। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।